আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে আমাদের একটি কলসি হারিয়ে গেছিলো। তো সেই কলসিটাকে আমরা কিভাবে সবাই মিলে উদ্ধার করলাম এবং এটা কিভাবে হারিয়েছিল, এর পেছনের কি ইতিহাস, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আরও একটি কিন্তু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
তো চলুন বন্ধুরা, সেটা শেয়ার করা যাক। তো কিছুদিন আগে আমার মা নদীতে চান করতে এসেছিল। তো কলসিকে নিয়ে আমার মা চান করতে আসে আর কি। আমার মা আর বড় মাই শুধু নদীতে চান করে, আমরা কেউ নদীতে চান করতে আসি না, আমরা বাড়িতেই চান করি। আর ওই দিন আমার মা কলসিটাকে নদীর এক সাইডে রেখেছিল, মানে নদীর ধারে রেখেছিল। তো তারপরে না চান করতে নামে, তো সেই সময় নদীতে মানে গড়িয়ে চলে যায় কলসিটা। তো পরবর্তীতে আমার মা উঠে এসে আর দেখতে পাচ্ছিল না কলসিটাকে।
এরপরে
আমার মা অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু কিছুতেই কলসিটাকে আর পাওয়া যাচ্ছিল না। যেহেতু অনেকটা ঠান্ডা ছিল সে কারণে বেশি খোঁজাখুঁজিও করতে পারিনি। আর এই সেই কলসি, হারিয়ে যাওয়া কলসিটা আমাদের জলের মধ্যে বসে রয়েছে, আর এলাকার মানুষ আমাদের দেখতে পেয়েছিল। তো দেখতে পাওয়ার পরে তারা আমাদের বাড়িতে থেকে ডেকে নিয়ে আসে। তো আমি আর বিজয় আর বৃষ্টি চলে আসি। তো কলসিটাকে অনেক চেষ্টা করেছিলাম আমি প্রথমে, তো কোনোভাবে উদ্ধার করতে পারিনি। তো তারপরে কিন্তু বিজয় এখন উদ্ধার করতে লেগেছে।
আপনাদের
কাছে ভিডিওর মাধ্যমে হয়তো কলসি উদ্ধারটা অনেক সহজে মনে হচ্ছে করা যাচ্ছে, কিন্তু এর পেছনে যে কত কষ্ট, আমরা কতটা লাঠি বদলিয়েছি আর কি, সেটা আমরাই শুধু জানি। তো যাই হোক, বিজয় ফাইনালি অনেক কষ্টের পর কিন্তু আমরা কলসিটাকে উদ্ধার করেছি। আর এই কলসিটার মধ্যে কিন্তু শ্যাওলা আর শামুকে ভর্তি হয়েছিল। টানা বিশ পঁচিশ দিন পর আমরা সেটাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো আপনারা এটাকে কলসি বলেন না কলস বলেন, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি।
আর
বাড়িতে এসে আপনাদের সাথে রান্নার একটি ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে চাল দিয়ে রান্না করব। তো আপনারা কি কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। তার জন্য আলু আর ফুলকপিকে কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, আর চাল এদিকে ভিজে রাখা হয়েছে কিন্তু। আর এরপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে পাঁচফোড়ন আর কাঁচ শুকনো লঙ্কা দিয়ে এটা হালকা ভাজা ভাজা করার পরে এই যে চালটাকে এখন ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু গোবিন্দভোগ চাল, এটা অল্প পরিমাণেই দিতে হয়।
আর কি
চালগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে সে আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু আবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পর এটাকে হালকা আবার একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এদিকে তো ভাজা ভাজির কাজ চলছিল, আর এখানে আমার বৌদি বাটা ঘষা করছিল। এখানে জিরে আর আদা বাটা হচ্ছে। তো বাড়িতে পাটাতে শিল পাটাতে বেটে রান্না করার স্বাদটা কিন্তু একটু অন্যরকম। আর হ্যাঁ, আপনারা কি কখনো এভাবে রান্না করে খেয়েছেন?
কমই হয়।
যদি রান্না করে খেয়ে থাকেন তাহলে জানাবেন কেমন লাগে। আর যারা এখনও অবধি খাননি তারা প্লিজ ট্রাই করবেন, অবশ্যই এটা আপনাদের একটি ভালো একটি খাবার লাগবে।
এর
পরে আদা জিরে বাটাটার মধ্যে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাতে মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে সুন্দরভাবে গুলে নেওয়া হচ্ছে। আর এখন তরকারিটা ভাজা ভাজা হয়ে আসছে, তো সেজন্য মশলাগুলো এর মধ্যে দিয়ে এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা রসুন পেঁয়াজ ছাড়াই রান্না করছি, আর রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু খেতে অনেক ভালোই লাগে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আর
এখানে আমি জলটা দুই বাটির মতোই দিয়েছি, ছোট বাটির দুই বাটি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, আবার কম দিতে পারেন, মানে এটা পরিমাণের উপর নির্ভর করবে। তো যাই হোক, আমি এখন সিদ্ধ করার জন্য বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো থালটা কিছুক্ষণ পরে আবার তুলে দেখুন অনেকটা রস শুকিয়ে গেছে, কিন্তু তরকারিটা একদম হয়ে আসছে।
তর।
তো লাস্টের দিকে নামানোর আগে এর মধ্যে পরিমাণ মতো দুধ আর গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নামিয়ে নিলাম আমাদের গরম গরম ফুলকপি আলু আর চাল দিয়ে রান্না করা নতুন রেসিপি। আপনারা কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো?